রাজ্যের বেকারত্ব, চাকরি প্রার্থী এবং সরকারি কর্মচারী প্রত্যেকের জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীর এক্সক্লুসিভ বক্তব্য। হয়তো পঁচিশ বছরের অবসান ঘটিয়ে দিবেন কয়েকদিনের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী। দেখুন পঁচিশ বছর কি ছিল কর্মচারী, বেকারত্ব, চাকরি প্রার্থীদের জন্য, আর মাননীয় মুখ্যমন্ত্রী কি করতে যাচ্ছেন, কি বললেন।
গত আট জানুয়ারি ত্রিপুরা হাইকোর্ট একটা রায় দিয়েছিল ফিক্সড ডেট প্রথা নিয়ে। মূলত সরকারের কি ভাবনা এই সময়ের মধ্যে, আর সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে?
না, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যা করার আমরা করব। এগুলো তো আগের থেকেই এগুলো হয়ে আসছে, আমরা তো আর করিনি, এগুলো আগের থেকেই করেছে এগুলো। তো আমরা এই বসে আমরা সব মিনিস্টারদের সাথে কথা বলছি, অফিসারদের সাথে কথা বলছি, আগামী দিন আমরা কি করব না করব। কারণ এটার যেমন একদিকে অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কোনো একটা কারণেই তো এটা করেছে। তো আমরা দেখবো, এটা চিন্তা করবো আমরা।
সরকার কি মানে এসএলপি করবে না?
না, এটা এখনো ফাইনাল হয়নি, আমরা তো কথাবার্তা বলছি কি করা যায়।
আর একটা বিষয় সুপ্রিম কোর্টে আছে, এই এসএলপি প্রত্যাহারের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে, সরকার কি এসএলপি প্রত্যাহার করবেন?
না, সেগুলো তো এখন কি করে বলবো, এসএলপি করেছে তো আবার এসএলপি প্রত্যাহার, এইগুলো তো মানে এইভাবে তো এক্ষুনি বলা যাবে না, ঠিক না? কারণ এগুলো তো অনেক তর্ক বিতর্কের বিষয় আছে। আমাদের তো রিসোর্স, ত্রিপুরা রাজ্যের তো রিসোর্স খুব কম, কাজে এই জায়গায় দাঁড়িয়ে কিছু একটা বলে দিলাম আর ফট করে করে দিলাম, আর আমিও কিছু সিদ্ধান্ত নিলাম, এ তো হয় না। সরকার তো আগে বাঁচতে হবে, একটা কিছু হলো, এ তো হয় না এভাবে।
গত আট জানুয়ারি ত্রিপুরা হাইকোর্ট একটা রায় দিয়েছিল ফিক্সড ডেট প্রথা নিয়ে। মূলত সরকারের কি ভাবনা এই সময়ের মধ্যে, আর সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে?
না, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যা করার আমরা করব। এগুলো তো আগের থেকেই এগুলো হয়ে আসছে, আমরা তো আর করিনি, এগুলো আগের থেকেই করেছে এগুলো। তো আমরা এই বসে আমরা সব মিনিস্টারদের সাথে কথা বলছি, অফিসারদের সাথে কথা বলছি, আগামী দিন আমরা কি করব না করব। কারণ এটার যেমন একদিকে অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কোনো একটা কারণেই তো এটা করেছে। তো আমরা দেখবো, এটা চিন্তা করবো আমরা।
সরকার কি মানে এসএলপি করবে না?
না, এটা এখনো ফাইনাল হয়নি, আমরা তো কথাবার্তা বলছি কি করা যায়।
গত আট জানুয়ারি ত্রিপুরা হাইকোর্ট একটা রায় দিয়েছিল ফিক্সড ডেট প্রথা নিয়ে। মূলত সরকারের কি ভাবনা এই সময়ের মধ্যে, আর সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে?
না, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যা করার আমরা করব। এগুলো তো আগের থেকেই এগুলো হয়ে আসছে, আমরা তো আর করিনি, এগুলো আগের থেকেই করেছে এগুলো। তো আমরা এই বসে আমরা সব মিনিস্টারদের সাথে কথা বলছি, অফিসারদের সাথে কথা বলছি, আগামী দিন আমরা কি করব না করব। কারণ এটার যেমন একদিকে অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কোনো একটা কারণেই তো এটা করেছে। তো আমরা দেখবো, এটা চিন্তা করবো আমরা।
সরকার কি মানে এসএলপি করবে না?
না, এটা এখনো ফাইনাল হয়নি, আমরা তো কথাবার্তা বলছি কি করা যায়।